আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্র লীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পেতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটাই আছে ছেলেগুলার রড দিয়ে পিটাই আর একটু মাথা মরা করে বলছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের ওনার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মায়েরা ফেলবে আমাদের পাচার আপু পাচার আমরা তাদের ওরনা দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের থাক তাদের বের করে আবার মাথায় রড নিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসে পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তায় একদম সোয়াই ফেলছে আমার আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট ইটগুলো বুকে ফেকে মানে একদম পুরো ফুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অতচো আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসে আমি তাদের একটা কথা বলতে দিই না এইগুলা নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিডে গেলে দেখবে তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে কিছু বলার নাই আমি আমি কেন যে এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আরও 6টা মাস কিভাবে ক্লাস করব আমি জানি না আমি সত্যি জানি না